নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের এই পৃথিবীতে মানুষেরা অনেকেই অনেক রকম ভালোবাসা, মহব্বত, একজন আরেকজনের সাথে সম্পর্ক রক্ষা করি। আসলে এইসব সম্পর্ক কালের আবর্তনে, সময়ের আবর্তনে এবং বয়সের আবর্তনে এগুলি নিঃশেষ হয়ে যায়। কারণ কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ বলেছেন সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র মহান সত্তা তিনি বিরাজমান থাকবেন। এই জন্য আমাদের ভালোবাসা, মহব্বত সত্যিকারে যিনি চিরস্থায়ী, চিরবিদ্যমান, হাইয়ুন কাইয়ুম, সেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা, তার সাথে যদি আমরা সম্পর্ক, ভালোবাসা, মহব্বত স্থাপন করতে পারি, তো দুনিয়ার জন্য কল্যাণ, আখিরাতের জন্য কল্যাণ। আর এই ভালোবাসা অক্ষয় অব্যয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা সত্যিকার ইমানদার তারা আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভালোবাসে। কিন্তু দেখা যায় আমরা মানুষের ভালোবাসাটাকে বা কোনো ব্যক্তি, বস্তু, সহায় সম্পত্তির প্রতি এমন ভালোবাসা স্থাপন করি যে আল্লাহর থেকে, আল্লাহ না করুক, এমনও বেশি হয়ে যায় তার ভালোবাসা। এই জন্য আল্লাহ খুব এটা মানুষকে সতর্ক করার জন্য বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষের মধ্যে এমন আছে যারা আন্দাদাও মানুষ আল্লাহর সমকক্ষ তৈরি করে তাকে ভালোবাসে। আর এই ভালোবাসাটা যদি আল্লাহর থেকে বেশি হয়, ভালোবাসাতে শিরক হবে। আসলে আমরা এই যে ক্ষমতা, যে আমাদের পজিশন, যে ধন সম্পদ, ছেলে পেলে, আমাদের দল, আমাদের মত, আমাদের নেতা, আমাদের নেত্রী, এই সব কিছু থেকে যদি আল্লাহকে বেশি ভালোবাসতে না পারি, তাহলে এটা ভালোবাসা শিরক হবে। এই জন্য আমরা আসুন, আমরা সকলে মিলে একমাত্র চিরস্থায়ী, চিরবিদ্যমান, যিনি আমাদেরকে মানে বলা রিকোয়েস্ট ছাড়াই যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত করে তৈরি করেছেন, যার রিকোয়েস্ট ছাড়াই তিনি আমাদের জন্য বিশাল এই চন্দ্র, সূর্য, দিন রাত, নদী, সাগর, গাছপালা, বৃক্ষ, তরুলতা যিনি তৈরি করে রব্বুল আলামিন হিসাবে তার নাম পরিচয় দিয়েছেন। আসুন আমরা তার নাম সদা সর্বদা জপি, আমরা তারই প্রশংসা করি, আমরা তার জন্যেই নিজের জীবনটাকে বেছে নেই। ভালোবাসা, মহব্বত, জীবনের যত শ্রদ্ধা, ভক্তি, শ্রদ্ধা, মহব্বত, ভালোবাসা তার জন্যই আমরা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।